আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়াল লাইফে রিক্রিয়েট করেছি আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট রেড লাইট ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে ক্রিস তুমি কি ট্রাই করবে রেড লাইট ও হো হো ও আরে না আমি নিশ্চিত যে ওরা নড়েছিল গ্রিন লাইট রেড লাইট ও યો ভুল হচ্ছে কিন্তু ঠিক আছে এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে তুমি পরে রেড লাইট অফ দিয়ে এখান থেকে তো এগিয়ে যেতে চাও তাই না তুমি পারবে তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে এখন নড়লেও আউট হয়ে যাবে গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনই থাকতে হবে আমি যত খুশি সময় নিতে পারি কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত এই ছেলেটার আর পারছে না গ্রিন লাইট গ্রিন লাইট সবাই তাও দাঁড়িয়ে গেলো এ বাবা আমার চশমাটা ওপরে করে দাও না ওকে কিন্তু আসতে সাবধানে করবে থ্যাংক ইউ দা গ্রীন লাইট গ্রিন লাইট

মজা হবে যদি ও আউট হয়ে যায় তো যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোর বেশি লোক আউট হয়ে গেছে এবার তোমার পালা চ্যান্ডেলার গ্রিন লাইট রেড লাইট ও কত জোরে ফাটলো আউট হয়ে গেছে গ্রিন লাইট রেড লাইট এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন চার মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে গ্রিন লাইট

এক মিনিটেরও কম সময় বাকি আছে সময় কিন্তু বেরিয়ে যাচ্ছে গ্রীন লাইট রেড লাইট তোমার পা লাইনের ওপরে এবার তুমি নড়তে পারলে এগিয়েই যাও খুব ভালো রেড লাইট না সবাই ধরা পড়ে গেছে তুমি নিশ্চিত আউট জানতাম এই ঠিকঠাক কাজ করবে গ্রীন লাইট তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে এদেরকে আরো জোরে দৌড়াতে হবে তাদের আরো জোরে দৌড়াতে হবে রেট রেড লাইট আমি এবারে রেড লাইট বলবোই না রেড লাইট আমি বলবো না এখন দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে কংগ্রাচুলেশন আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বেঁচেছে আর যদি আপনারা দেখেন তাহলে দেখবেন ডলার জন্য আপনারা করছেন আর এবারে পালা তাহলে হানি কমে সবাই একটা নিডিল আর একটা কুকি পাবে যার উপরে একটা শেপ করা থাকবে আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে তাহলে ঠিক আছে আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে এই কোয়েশ্চেন মার্ক সামনে

নাও এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি আমরা সার্কেল পেয়েছি আমরা আমরেলা পাইনি তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে যদিও তুমি স্টার পেয়েছো কিন্তু তুমি মেন ক্যারেক্টার তাই তোমার কাছে প্লট আর আছে তো টাইমার শুরু করা যাক ও মাই গড তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে সবাই বসে বসে খোঁচাচ্ছে

এদিকে দেখুন আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি কনগ্রাচুলেশনস চলো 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 তাড়াতাড়ি করো আরে জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি আর আমি এটা কাউকে চলেছি লাইটার আরে বেশ ভালো মিনিট বাকি আছে গেছে ইয়া

ওয়ান টাইমার হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে সময় শেষ হয়ে গেছে বের করেছো তুমি আম্রেলা পেয়েছিলে না আর এইভাবে এই সমস্ত প্লেয়ারস এলিমিনেট হয়ে গেছে কিন্তু কোনো ব্যাপার নয় কারণ এরা সবাই পেতে চলেছে 2000 ডলার ক্যাশ আপনাদের মধ্যে 142 জন প্লেয়ার হানি থেকে বেঁচেছে

আমরা তিনটে এক্সট্রা প্লেয়ার নিয়েছিলাম এখন দশ জনের টিম হয়ে গেছে আমরাই জিতবো আমরাই জিতবো আমার চার ডলার নিয়ে দশজন প্লেয়ার দিয়ে বানানো বারোটা আলাদা টিম তৈরি হয়ে গেছে চলুন যাওয়া যাক পরের গেমের দিকে চলুন ডিসাইড করা যাক কে কার সাথে লড়বে তাহলে একটা আমরা এখান থেকে বার করবো ছয় আর এখান থেকে আর একটা পাঁচ ওকে চলুন ব্রিজে যাওয়া যাক আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন টাকা পর শুরু হতে চলেছে টিম সিক্স ভার্সেস টিম ফাইভ ভাই তিন গোনার পর আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন আপনারা কি সবাই তৈরি আছে আপনারা তৈরি দারুন তিন দুই এক ভুলে যাও গো নাও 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 ওকে টানো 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 টানো

গো নাও চলো টানো টানো টিভি খুব ভালো খেলছে চলো টানো একবার দেখো তো টানো চলো এ ভগবান এরা পড়তে শুরু করে দিয়েছে ওহ নো একের পর যাচ্ছে আরে না দেখো এদের পুরো টিভি ফমের মধ্যে আর আমরা চিটিং করব না কিন্তু 4 5 6 আর 0 6 7 দুজনেই এই টাগ অফ ওয়ারে সারভাইভ করে গেছে চলো টিম বাছা যাক ও ব্রো নাইন ভার্সেস ইলেভেন

অলরাইট এভ্রিওয়ান আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস জানি না চিয়ার করা উচিত হবে কিনা কারণ আপনার পার্টনার আর কেউ নয় আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে যেমন জিরো সিক্স সেভেন আর ফোর থ্রি ওয়ান ও আমার বেস্ট ফ্রেন্ড

আপনারা যে কোনো গেমই খেলতে পারেন কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই অনেক জুটি মার্বেল গেমই বেছে যেটা সুইফ্ট গেমে খেলা হয়েছিল

কিন্তু আমি নার্ভাস যে বেস্ট সেই জিতবে একদম ঠিক বলেছো বন্ধু একদম সেই জিতবে সবার কাছে এখন 5 মিনিটই বাকি আছে আমাকে দেখো না এরা চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলারের সিদ্ধান্ত হেডটেল করে নেবে বলেছে এটা কি বলার দরকার ছিল নাকি ও আচ্ছা একটা কাজ করো তুমি তোমার বন্ধুকে নিজেই এলে হ্যাঁ

তুমি কি আমায় মনে রাখবে দেখা এসব কি বলছো তুমি এমন কেন বলছো তোমরা এলিমিনেট হতে যাচ্ছ ও এটা কি ছিল এটা কি করলে তুমি সত্যি বলছো হ্যাঁ আপনি এলিমিনেট হয়ে গেলেন থ্যাংক ইউ স্যার আই লাভ ইউ ম্যান টাইমারে জিরো হয়ে গেছে আর এখানে বাকি থাকা সবাই এলিমিনেট হয়ে গেছে মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশনস আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে আর এখন আমরা খেলবো ডজি এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে এটা দিয়ে করতে হবে আপনাদের মধ্যে যারা সবার প্রথমে এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে চলুন ফেলুন সবাই কেউ তো করতে পারলো না আর যতক্ষণ এরা টিকে আছে আমি আপনাদেরকে ব্রলস্টার সম্পর্কে বলতে চাইবো এরা এই ভিডিওটাকে ফান্ড করেছে যার মূল্য হলো সাড়ে মিলিয়ন ডলার থ্যাংক ইউ সো মাচ হ্যালো ব্রলস্টার একটা মোবাইল গেম যেটা আপনি ঘরে বা বাইরে বা এই এরিনা তো খেলতে পারেন যেখানে খুশি আর সেটা পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ লোকের সঙ্গে ও কি করে নিয়েছে ভরা মজাদার তিন মিনিটে আপনারা 12টা গেমিং মোডে খেলতে পারবে যার মধ্যে একটা ব্যাটল রয়্যালও আছে যেটা আমরা এখন খেলছি। ইয়েস ইয়েস এখনো পর্যন্ত আমরা 9টা প্লেয়ারকে পেয়ে গেছি যার অর্থ 7টা স্পট বাকি আছে। তুমি ব্রলস্টার খেলো। তোমরা দুজনেই খেলো। তো ব্রলস্টার কেমন লাগে তোমার? এটা খুব ভালো একটা গেম প্লে স্টোর আর অ্যাপ স্টোর দুটোতেই अवेलेबल। আমি এগুলো বলতে বলি নি। ওহো যাও আমাদের মেইন ক্যারেক্টার বেঁচে গেছে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রলস্টারের লোগো ফ্লিপ হয়ে গেছে এই জিতে গেছে এই গেমে প্রায় 50 টারও বেশি ক্যারেক্টার আছে একটা প্রতিসদের ইচ্ছায় ভরা রোবট থেকে শুরু করে স্পাইক নামের ক্যাকটাস পর্যন্ত যেটাকে নোলানের মতো দেখতে আর যেমন আমাদের এখান থেকে প্রত্যেকটা কনটেস্ট্যান্ট 2000 ডলার করে নিয়ে যেতে চলেছে আগামী সাত দিনে যারা ব্রলস্টার খেলবে আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি ফ্রিPrize দিতে চলেছি যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন শুক্রবার আগে থ্যাঙ্ক ইউ ব্রলস্টার বলে চিল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে আর যে চোদ্দ জন প্লেয়ার ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো আরে বা এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে দারুন চলুন আমাদের সমস্ত উইনার্সরা ঘুরে যান থ্যাংক ইউ আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে ওদের উপর লেখা নাম্বার গুলো করিয়া আছে যে নাম্বারটা বেছে নেবে সেই অর্ডারেই এরা গ্লাস ব্রিজ পার করবে তাহলে যাওয়া যাক এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোন আর নাম্বার বাছু প্রথম হাত দেবে নাম্বারটা তারই দেখো একটু ও গড এর নাম্বার তো ওয়ান ঠিক আছে ঠিক আছে টু দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে আর এখন আমরা এসে গেছি গ্লাস ব্রিজের সেট একটু দেখুন কি দুর্দান্ত সেট এটা কন্টেস্টেন্টদের বাইরে নিয়ে আসা হোক ওদের মুখ গুলো তো একবার মতো হবে আরে এটা এটা তো দারুণ প্লেয়ার্স গ্লাস ব্রিজ এতে আপনাদেরকে স্বাগত এখানে দুটো প্ল্যাটফর্ম যার ওপরে আপনারা লাফাতে পারেন এর মধ্যে একটা আপনাদেরকে ফেলে দেবে দ্বিতীয়টা আপনাদেরকে সামনে নেবে টাইমার শুরু করা যাক আর চ্যালেঞ্জ শুরু হোক চলো না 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 যাচ্ছি গাইস ডোন্ট ওয়ারি আমি যাচ্ছি এবারে গো আরে বাহ এ তো প্রথম জাম্প সার রাইট করে গেল ওকে এখন পুরো এই জাম্প দিয়ে সব সময় রাইট থাকাই উচিত ক্রিসের কথা শুনো না নিজের মাথা খাটাও ক্রিস তোমার কথা শুনছি এই জিতে আসবে ও আমরা প্রথম পড়ে যাওয়া প্লেয়ার কে পেয়ে গেছি যদি আপনারা ভাবেন যে নিচে ও কোথায় বললো তাহলে টেনশন নেবেন না নিচে একটা বড় ফোম পিট বানানো হয়েছে চলো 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 তুমি জানো তো তোমাকে লেফট যেতে হবে ১৩ মিনিট বাকি আছে গাইস এই সময় প্ল্যাটফর্মে তিনজন দাঁড়িয়ে আছে আর একজনই আউট হয়েছে

কাম অন 10 এগিয়ে যাও ওকে চলো মিনিট বাকি আছে আমি সব মেয়েদের জন্য করছি নিচে পড়ে যাওয়া বন্ধুদেরকে আমাদের স্যালুট হ্যাঁ চলো হয়ে গেছে এবার সামনেই গো 5 মিনিট কম সময় এদেরকে অনেকতে যেতে হবে বিষয়টা খুবই জটিল এটা তো পাগলামি আরে নাম্বার 10 ও চলে গেছে আর এর সাথে আরেকটা প্লেয়ারও নিচে আহ আমি আর যাবো না আমি আর যাবো না আমি তোমাদের বললাম তো আমি আর আগে যাবো না আমি আর এগোবো না আমরা পুরো আশা করেছিলাম যে এটাই হতে চলেছে কেউ সামনে আসতে চাইছে না দেখা যাক এবার কি হয় আমি তো আর যাবো না চলতে যাও চলতে

তোমরা এখানে গেলে এর আগে আমি চান্স নিয়েছিলাম আর আমি এখান থেকে এক পাও নড়বো না তাড়াতাড়ি করো একটাই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি বাকি আছে চলো চলো ভাই আমি চললাম টাটা যাও এই থেকে যদি গিয়েও যাও আমি পেজও লইগো না না ওই তো আছে দুবার লাগাতে হবে সবাই এই যে আমি জম্প করতে যাচ্ছি না তাড়াতাড়ি করো এই চল দাও

আমি সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেবো আর বন্ধুদের আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মাকে দিয়ে দেবো আমার এখানে এসে খুবই ভালো লাগছে আমি নিশ্চয়ই জিতবো আমি টেন থাউজেন্ড ডলার টিম সিস কে ডোনেট করবো যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো আমার একদমই টেনশন হচ্ছে না এদের থেকে কে ভয় পাবে এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না সব ঠিক আছে তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে আমাদের গেমের ফাইনাল রাউন্ডে আপনাদের সব বাইকে জানাই স্বাগত আমার মতে আপনারা বুঝিয়েই গেছেন যে আমরা কি খেলতে চলেছি হ্যাঁ চেয়ার হ্যাঁ ঠিকই চলো তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্কুইড গেম কি করে খেলে একজ্যাক্টলি এই জন্য আমরা এখানে মিউজিক্যাল চেয়ার খেলছি কারণ আমরা কোরিয়ার নয় তাহলে ঘোরা শুরু করে দাও মিউজিক চালো ঘোরো আর কাল তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো কাল পিছনে দেখবে না ক্রিজ তুমিও ওরা দুজন পিছনে দেখবে না কারণ চিটিং যাতে না হয় চলো দেখা যাক কি হয় এবার ও চলো কফিন এখানে আনো কফিনে শুয়ে পড়ো আর এ অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে তাহলে পাঁচ জন খেলোয়াড়ই বাকি আছে এই চেয়ারটাকে সরিয়ে দেওয়া যাক চলো কল মিউজিক শুরু করো ঠিক আছে আর এখন শুধু চারজনই ও ও না যাবে দানাল দাঁড়ি যাও কেউ নড়বে না এসে দেখি তুমি ওহ ও বসে পড়েছে বসে পড়েছিল বসে পড়েছিল চলো অন্তত এই সত্যি কথা তো বলেছে আর যতক্ষণ এঁকে কফিনে সেটেল করা হচ্ছে মিউজিক প্লিজ ওকে মিউজিক শুরু হয়ে গেছে আর লাখ 456000 ডলার সির ব্যাপার যেকোনো সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে আরে ভাই এ আগে বসু বললো ও নো এ বসে পড়েছে আগে বসে পড়েছে কাল তো মিউজিক থামাইনি চলো কফিন আনা যা তোমার ভিতরে শুতে হবে আরো ভালোভাবে যাওয়া যেতে পারতো এখানে খেলে আমার খুবই ভালো লেগেছে আমি সত্যি বলছি চলো কফিনে শুয়ে পড়ো ঠিক আছে এবার কেউ বলতে পারবে না এটা স্ক্রিপ্টেড ছিল গুড লাক ওকে মিউজিক শুরু হয়ে গেছে তিনজন ছেলে আর দুটো চেয়ার একজনকে যেতে হবে চলো চলো হাঁটতে থাকো থামলে চলবে না তোমাদের হাঁটতে থাকতে হবে ঠিক আছে চলতে থাকো এরা দুজনই আমার বিপক্ষে ছিল এরা দুজন একসাথে ছিল আমার সঙ্গে ষড়যন্ত্র হয়েছে তাহলে তুমি এলিমিনেট হয়ে গেছো কফিন খুলে দেওয়া হোক এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ বলবো কোনো ব্যাপার না এনার্জি তোমার মধ্যে শুরুতে এখানে 456 জন কনটেস্ট্যান্ট ছিল আর এখন খেলায় দুজনের মধ্যে চলছে ওকে আমি এই চেয়ারটাকে সরিয়ে দিচ্ছি আর তোমাদের দুজনকে সব সময় হাঁটতে থাকতে হবে হাঁটতে থাকতে হবে থামলে চলবে না এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার কাল মিউজিক ঠিক আছে আর কাল এবার একটু বেশিক্ষণ চালাবে ভাই এদের একটু ভালো করে ফিল নিতে দাও কাল এদের দিকে একদমই দেখছে না ও জানি না যে চেয়ারের পাশে কে আছে তাহলে আজকে কেউ চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার পাবে কারণ তুমি মিউজিক বন্ধ করবে ও ও এটা তো খুবই বেশি ইন্টারেস্টিং কখন থামবে মিউজিক শেষ অব্দি কখন আসবে সেই মুহূর্ত হয়তো তোমার এটা শুনে ভালো লাগবে যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে দশ হাজার ডলার দিচ্ছি হ্যাঁ সত্যি আর এর সাথে সাথে জিরো সেভেন নাই তুমি চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার জিতে নিয়েছো আর এর সাথে সাথেই তুমি আসল জীবনে স্কুইড গেমের অফিশিয়াল উইনার হলে যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটারকে একটা বড় শাউট আউট আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি থ্যাংক ইউ সো মাচ